অনেক সময় বাবা মা রাগ করে কিংবা সন্তান অবাধ্য হলে ত্যাজ্য একটা প্রচলন রয়েছে যে আসলে কি কোনো বাবা মা কোনো সন্তানকে ত্যাজ্য করতে পারে কিনা? যদি পারে তাহলে সে ত্যাজ্য সন্তান কি আহ, সাধারণ সন্তানদের মতো সম্পত্তির ভাগ পাবেন কিনা? বাংলাদেশের আইনে কি বলা রয়েছে এই ব্যাপারে একটু বিস্তারিত বলবেন।
ত্যাজ্য সন্তান বলতে বাংলাদেশের প্রচলিত আইনে এর কোনো ভিত্তি নেই। অনেক সময় দেখা যায় <clears throat> সামাজিকভাবে কোনো পিতা তার সন্তানের কোনো কার্যকলাপে খুব ক্ষুব্ধ হলে বা সন্তান অবাধ্য হলে তাকে ত্যায্য করে দেয়। এটা মৌখিক হোক, দালিলিক হোক বা যেভাবেই হোক না কেন, কোনো সন্তানকে যদি কোনো পিতা মাতা রাগ করে ত্যায্য করে দেয় এবং পিতার মৃত্যুর পরে ওই পিতার সন্তান অন্য অন্য সন্তানেরা বলতে পারে যে তোমাকে তো আমার বাবা ত্যায্য করে দিয়েছে, তুমি তো আমার আমার পিতার সম্পত্তির কোনো অংশ পাবা না। তো এই কথাটার আইনগত কোনো ভিত্তি নেই। পবিত্র কোরআনের নিসায় এই এটা স্পষ্ট করে বলা আছে, আয়াত নাম্বার দশ থেকে পনেরো, এখানে স্পষ্ট করে বলা আছে যে কোনো সন্তানকে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। যদি কেউ বঞ্চিত করতে চায় তাহলে সেই সন্তান আইনের আশ্রয় নিতে পারবে এবং যাকে ত্যায্য করা হয়েছে সে যেভাবে সম্পত্তির অংশ পাবে, অন্য অন্য সন্তানেরও ঠিক একইভাবে সম্পত্তির অংশ পাবে। তাকে এই আইনগতভাবে তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ত্যাজ্যটাকে যদি লিখিতভাবে হয় কোনো স্ট্যাম্পের মাধ্যমে, এটাও কি সম্ভব? স্ট্যাম্পের মাধ্যমে কি কি ত্যায্য করা সম্ভব কি?
নর্মালি বা পিতামাতারা সন্তানকে রাগ করে মৌখিকভাবেই ত্যায্য করে, লিখিত করে ত্যায্য করে না। তবে এরকম যদি কোনো স্টাম্প বা নন জুডিশিয়াল স্টাম্পে, তিনশো টাকার স্টাম্পে হোক আর যত টাকার স্টাম্পে হোক, যদি পিতামাতা তার সন্তানকে রাগে ক্ষোভে ত্যায্য করে লিখিত আকারে করে দেয়, এটারও কোনো আইনগত কোনো ভিত্তি নেই।
আইনগত।